গাইস গুড ইভিনিং, সন্ধ্যাবেলা আবার দেখা হয়ে গেল তোমাদের সাথে। দেখতে পাচ্ছ এই যে লঙ্কা জিরার মধ্যে নুন মাখিয়ে রেখেছি। তো কি করব এখন বুঝতেই পারছো তোমরা যে মানে আটা গোলা দেখাচ্ছি আর এখানে লঙ্কা দেখাচ্ছি, তার মানে কি আটার সঙ্গে মাখিয়ে দেবো না গাইস, আজকে হচ্ছে স্পেশাল রাতের খাবার করতে চলেছি। এই যে কুকার আছে আলু, তো তোমাদের দাদাভাই বলেছে আজকে আলুর পরোটা খাবে, ওই জন্য আলুর পরোটা করার তৈরি করে দিচ্ছি। তো আটা মাখিয়ে রেখেছি, এখানে আলুর মশলাটা করে নিই, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে গাইস আলুটা গরম আছে, আলুর পরোটার আলু মাখানো হচ্ছে জিরে ভাজা লঙ্কা ভাজা দিয়ে। তো কে কীরকম করো একটু অবশ্যই কমেন্ট করে বলবে, কেউ পেঁয়াজ দাও নাকি? আমরা তো শুধু জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা আর একটু সামান্য ম্যাগি মশলা, জোয়ান এইসব দিয়েই করি। আর যদি কিছু মশলা জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি কিন্তু বেশি কিছু মশলা জানি না কী কী অ্যাড করে, আমি যেটা জানি সেটা বললাম তোমাদেরকে, ঠিক আছে? তোমরা যদি কিছু জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমিও তোমাদের মতো করে খাবো, দেখবো কেমন লাগে। তো গাইস এই দেখো পিঠের মতো মুখটা খুলে নিয়েছি, এরপরে মধ্যিখানে একটু আলুর পুর দিয়ে দেবো এইভাবে। এই যে একটু আলুর পুর দিয়ে দিলাম এর মধ্যিখানে। তো একাই তো করছি, একা হাতে কাজ একা হাতে ভিডিও, একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও গাইস, ঠিক আছে? দিয়ে এটাকে এইভাবে মুড়তে হবে। তো পারবো না, ফোনটা রেখেই করতে হবে, আমার হেল্প করার মতো এখন কেউ নেই। তো এই যে কটা বাকি আছে, আর এখানে দেখো এইভাবে মুড়ে মুড়ে রেখেছি। দেখতে পাচ্ছ গাইস, এই যে আলুর পরোটা হচ্ছে আমার, হচ্ছে আলুর পরোটা। কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আলুর পরোটা, গরম গরম আলুর পরোটা। এই যে দেখো এখানে এখন বেলা হয়েছে, এখানে অনেকগুলো হয়ে গেছে, এখানে আর চারটে বাকি। আর এই যে এটা এবারে নামাবো, এটা হয়ে গেছে। কে কে খাবে আমার বাড়ি চলে আসো। হাই গাইস, ভিডিও শুরুর আগেই আমি একটু পরোটা খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদা ভাইও খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়েছি। তো আলুর পরোটার সঙ্গে আমরা একটু চা করে নিয়েছি, আর একটু আলু বেঁচেছিলো, এটা তোমার দাদাভাইকে বাটিতে করে দিয়ে দিয়েছি। ও দেখা যায় বন্ধুরা আলুর পরোটা আর চা তোমাদের দাদাভাই দেখিয়ে দিল তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ ও খুব তৃপ্তি করে খাচ্ছে, কারণ ওর তো আলুর পরোটা এমনিই পছন্দ। আর আলুর পরোটা আমার অত ভালো লাগে না, আমার তো সুগার আছে, তাই আমি আমার রুটিতে অতটা আলু নেই, কম কম একটুখানি দিয়েছি। আর সুগার থাকলেও কী করবো বলো, মনটা তো মানে না, মাঝে সাঝে মনে হয় আমি একটু খাই। তো আমি একটাই রুটি খেয়েছি, আর একটা খেতে পাইনি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তো আলুর পরোটাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এরম মাঝে সাঝে একটু বানিয়ে খেতেও ভালো লাগে। সব দিন শুকনা রুটি খেতে কার ভালো লাগে? কারোরই ভালো লাগে না। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমি ভিডিওতে যা কিছুই বলি গাইস, ওটা তোমাদের জন্য নয়, আমার সঙ্গে যে লাগে আমি তার জন্যই বলি। আমাকে ভুল বুঝো না, প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাদের সঙ্গে আমি সারা জীবন এইভাবেই বন্ধুত্ব করে রাখতে চাই।